আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সামি এন্টারপ্রাইজের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে সামি এন্টারপ্রাইজের নতুন টিভির কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে পুরাতন নতুন সব ধরনের টিভি অ্যাভেলেবল আছে। আপনাদের যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যে আমাদের নাম্বার হচ্ছে 01995211101 এবং এই নাম্বারে ইমো WhatsApp দুটোটাই রয়েছে, দুটোটাতে চাইলে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। অথবা যারা সরাসরি লোকেশনে আসতে চান, আমাদের দোকানের লোকেশন হচ্ছে বিএমএ গেট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। অর্থাৎ বিএমএ গেট রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায় 3 নাম্বার দোকান সামি এন্টারপ্রাইজ। অথবা আপনারা যদি নাও না বুঝেন, ভিডিও শেষের দিকে আমরা একেবারে লোকেশন সরাসরি রোডে গিয়ে দেখিয়ে দিব আপনাদেরকে, আপনারা দেখে চলে আসতে পারবেন সরাসরি লোকেশনে। অথবা চাইলে দোকানে এসে নিতে পারবেন, অথবা আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিলে আমরা এজেআর এসএ পরিবহন সদাগর 3টা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। তো যার যেটা লাগে আমাদের থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর টিভির কালেকশন তো অবশ্যই দেখাবো, টিভিতে একদম খুবই লো একটা প্রাইস দেওয়ার ট্রাই করবো। আর বাকি যে মালামালগুলো আছে এগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এসএস মাল, নন স্টিক মাল, কোকারিস মাল, যে কোনো ধরনের মালামাল কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন একেবারে সবচেয়ে কম দামে। আর যার যেটা লাগবে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভয়েস দিবেন, ভয়েস দিলে কিন্তু আমরা আপনাদেরকে রিপ্লাই করব। এবং আমাদের দোকানটি কিন্তু দুই তলায়, এটা হচ্ছে আপনার রাস্তার পূর্ব পাশে দ্বিতীয় তলায়, একদম মেন রোডের সাথে, ঢাকা চিটাগং হাইওয়ে রোডের সাথেই একেবারে। আর এটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি সাইনবোর্ড সহ আছে আমাদের দোকানের পাশে, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সমস্যা নেই। আর টিভির কালেকশনগুলো আপনাদেরকে একটা একটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, যার যেটা লাগবে একটু ভালোভাবে স্ক্রিনশট নেবেন। আর টিভি প্রত্যেকটার আজকে ডিটেলস বলার ট্রাই করবো, যেহেতু ভিডিওটা একটু লং করে করতেছি, আপনাদেরকে অবশ্যই টিভি প্রত্যেকটা ডিটেলস বলবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। প্রথম শুরুতে আছে হচ্ছে আপনার 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, এটা হচ্ছে অরিজিনাল সিঙ্গার, এটা হচ্ছে 50 ইঞ্চি অরিজিনাল সিঙ্গার অরিজিনাল শিপের টিভি, ঠিক আছে। 50 ইঞ্চি অরিজিনাল সিঙ্গার অরিজিনাল শিপের TV, smart Android 4K voice control. এটাতে আপনারা গুগল প্লে স্টোর সহকারে পাবেন, প্লে স্টোর থেকে যে কোনো কিছু ডাউনলোড করে ইউজ করতে পারবেন, অথবা ইউটিউব, আপনার নেটফ্লিক্স, যে যা চান সব কিছু ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে smart Android 4K voice control, 4Kটা আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। এবং এটার সাথে voice remote plus normal remote plus নিচের হ্যাঙ্গার প্লাস ওয়াল হ্যাঙ্গার, চারটা জিনিস থাকবে, আর টিভি থাকবে আর প্যাকেট থাকবে, মানে A to Z everything আপনারা এটার সাথে পেয়ে যাবেন। গুগল প্লে স্টোর আছে, যে কোনো কিছু ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এই টিভিটা আপনার নিচে সাউন্ড বার করা আছে, একদম smart Android 4K voice control, একেবারে A to Z আপনারা যে যা চান, যত ধরনের যত কিছু চালাতে চান সব কিছু এই টিভিতে আপনারা চালাতে পারবেন। 50 ইঞ্চি অরিজিনাল সিঙ্গার ব্র্যান্ডের। এবং এই টিভির রেপুটেশনও খুব ভালো, যেহেতু শিপের টিভি, যার কারণে আপনাদেরকে কম প্রাইস দিতে পারতেছি, বাট এই টিভিটা আপনার চালায় একেবারে শান্তি মতো ব্যবহার করতে পারবেন আর কি। যারা বাসার জন্য বড় টিভি নিতে চান তারা এই টিভিটা দেখতে পারেন, 50 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control TV, A to Z সব কিছু পেয়ে যাবেন। সব কিছু দিয়ে এটার প্রাইস টাকা হবে হচ্ছে আপনার অনলি মাত্র 25,000 টাকা। অনলি মাত্র 25,000 টাকা দিয়ে সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control 50 inch TV, ঠিক আছে। বাইরে কিন্তু আপনারা কম প্রাইস দিয়েও পাবেন টিভি, 50 ইঞ্চি সিঙ্গার টিভি কিন্তু আমাদের কাছে কম প্রাইসে গুলো আছে, 17-18 হাজার টাকা দামেরও আছে, বাট এটা হচ্ছে একেবারে ভালো 4K কোয়ালিটিরটা।
একদম খুব যেটা হাই রেজুলেশন এবং হাই কনফিগারের মাল, এটা হচ্ছে এটা আপনার নিচে সাউন্ড বার সিস্টেম থাকবে। বাকি তথ্য আপনারা যদি বুঝতে চান কোনো কিছু কেন হাই কোয়ালিটি কী আছে না আছে ওইটা আসে বিষয় জানতে চাইলে সরাসরি IMO WhatsApp এ ভিডিও কল দিবেন, অথবা আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে ভিডিও করে অথবা ভিডিও কল দিয়ে দেখিয়ে আপনাদেরকে ডিটেলস বুঝিয়ে দিব, ঠিক আছে। এই টিভিটাতে আবার 2D sound আছে, সাউন্ড মোড আছে, আপনারা যে কোনো ধরনের সাউন্ড চেঞ্জ করতে পারবেন, মুভি সং, মানে আপনার সাউন্ড মোডটা আপনারা এক এক সময় এক এক ধরনের করে দেখতে পারবেন। মুভি দিলে মুভির সাউন্ড, আর মিউজিক দিলে মিউজিকের সাউন্ড, যে কোনো ধরনের সাউন্ড করে এই টিভিটা ইউজ করতে পারবেন। এই টিভিটা পেয়ে যাবেন অনলি মাত্র 25,000 টাকা। এরপর আছে হচ্ছে আপনার 24 ইঞ্চি, এটা হচ্ছে 24 ইঞ্চি সনি ব্র্যান্ডের, এটা হচ্ছে সনির মধ্যে মালয়েশিয়ান কপি, অরিজিনাল সনি কিন্তু জাপানের, এটা হচ্ছে আপনার মালয়েশিয়ান কপি, সনির মধ্যে কপি বাট চায়না কপি না, এটা হচ্ছে মালয়েশিয়ান কপি। নিচে সাউন্ড বার সিস্টেম আছে, স্মার্ট না এটা, এটা হচ্ছে আপনার শুধুমাত্র ডিসলাইন চালাতে পারবেন। ডিসলাইন আপনার যদি এটাতে কার্ড লাগান একটা, এটা কার্ড দিয়েও আপনার ওয়াইফাই টোয়াইফাই ইউজ করতে পারবেন। 24 ইঞ্চি আপনার স্মার্ট ছাড়া আর কি, এটা ওয়াইফাই ছাড়া বাকি সব কিছু ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সনি ব্র্যান্ডের এবং 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস পাবেন, আপনারা শুধু দোকানে দিয়ে যাবেন টিভিটা। আর যদি কেউ ট্রান্সপোর্টে নেন, ট্রান্সপোর্টে পাঠিয়ে দিবেন, আপনাদেরকে সার্ভিস করে পাঠিয়ে দেওয়া হবে 3-4 দিনের মধ্যে। এই টিভিটা পেয়ে যাবেন অনলি মাত্র 8,000 টাকায়, অনলি মাত্র 8,000 টাকা দিয়ে 24 ইঞ্চি সনি ব্র্যান্ডের এই টিভিটা নিয়ে নিতে পারবেন। 1 বছর ওয়ারেন্টি সহকারে দেওয়া আছে, ঠিক আছে। ওয়ারেন্টি হচ্ছে আমাদের কাছে পাবেন, আমরা আপনাদেরকে মেমোতে লিখিত দিয়ে দিব ওয়ারেন্টিটা। যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই যোগাযোগ করে ফেলেন। তারপর আছে হচ্ছে 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, এটা হচ্ছে 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K, smart Android 4K voice control সহ। এটাতে যদি আপনারা নর্মাল রিমোট, নিচের hanger plus wall hanger plus packet আর টিভি এগুলো নেন, আপনার শুধুমাত্র পেয়ে যাবেন হচ্ছে 17,000 টাকা। 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের, 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের শুধুমাত্র 17,000 টাকা দিয়ে পেয়ে যাবেন। আর যদি ভয়েস রিমোট এক্সট্রা নেন, সাথে আপনার 1,000 টাকা অ্যাড করতে হবে, মানে 18,000 টাকা। আপনার এমনিতে টিভি, নর্মাল রিমোট, তারপর নিচের হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার, এগুলো সব কিছু দেওয়া হবে। অনলি মাত্র 17,000 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন। আর যদি আপনারা ভয়েস রিমোটটা নেন তাহলে 1,000 টাকা এক্সট্রা অ্যাড হবে। তারপর যতটুকু পারে আপনাদেরকে ডিসকাউন্ট করে দেবেন। এবং এটার পিছনে মডেল নাম্বার সহ লেখা আছে, আপনারা মডেল গুগলে সার্চ করে দেখে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা টিভি কিন্তু অরিজিনাল, আর যেগুলো কপি কপি বলে দিব আপনাদেরকে, ঠিক আছে। স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control, এই টিভিটা আপনারা পেয়ে যাবেন 17,000 টাকায় এবং আপনারা ভয়েস রিমোট নিলে এক্সট্রা 1,000 টাকা, এটা হবে 18,000 টাকা। আর আমার ভিডিওতে কিন্তু একটা সিস্টেম, সেটা হচ্ছে আমার ভিডিওতে আপনি যদি কমেন্টস করে ভালো একটা কমেন্টস করে স্ক্রিনশট নিয়ে WhatsApp এ দেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই আমরা 200 থেকে 300 টাকা এমনিতে ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে। আর যেটা এক্সট্রা ডিসকাউন্ট সেটা তো পাবেনই, আর 200-300 টাকা মানে ওটা এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। আর এটা হচ্ছে 43 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের, এটা হচ্ছে 43 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাংয়ের মধ্যে কপিটা smart Android 4K voice control, copy বলতে এটা original Korean copy. Smart Android 4K voice control, smart Android 4K voice control 43 ইঞ্চি, ঠিক আছে। 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছরের মধ্যে ডিসপ্লে থেকে শুরু করে সার্কিট পর্যন্ত যে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস। অনেকে বলেন যে ভাই ডিসপ্লের গ্যারেন্টি না মাদারবোর্ডের গ্যারেন্টি না সার্কিটের গ্যারেন্টি, আমাদের টিভিটা হচ্ছে পুরা একদম A to Z, একটা স্ক্রুপ সহ 1 বছরের গ্যারান্টি থাকবে, শুধু আপনি ফেলে না ভাঙলে হবে, আর বাকি সব কিছু আপনার 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা রিমোটের মধ্যে ভয়েস সহ এক্সট্রা করে আর কোনো ভয়েস রিমোট নেওয়া লাগবে না। A to Z সব কিছু টিভিটার সাথে পেয়ে যাবেন, নিজের হ্যাঙ্গার, ওয়াল হ্যাঙ্গার, ভয়েস টয়েস সহ এক রিমোটে সব কিছু পেয়ে যাবেন। এই টিভিটার প্রাইস থাকবে আপনার অনলি মাত্র 22,500 টাকা। অনলি মাত্র 22,000 টাকা দিয়ে আপনি সেম শোরুমের থেকে যে স্যামসাং নেবেন সেম টু সেম কোয়ালিটি পাবেন, একেবারে সব কিছু সেম পাবেন। জাস্ট জিনিসটা কপি আছে, but Korean copy, China copy না, ঠিক আছে? এটা হচ্ছে কোরিয়ান কপি, কোরিয়ানের মাল। এটা হচ্ছে আপনার স্যামসাংয়ের মধ্যে, ঠিক আছে? অনলি মাত্র 22,500 টাকা দিয়ে পেয়ে যাবেন। এর মধ্যে 32 ইঞ্চি আছে সেম টু সেম, বাট 32 হচ্ছে ভয়েস কন্ট্রোল নাই, 32 ইঞ্চিতে ভয়েস কন্ট্রোল নাই। এটা এগুলো প্রত্যেকটাতে কিন্তু আবার মোবাইল ভয়েস আছে, রিমোট ভয়েসের কথা বলতেছি। 32 হচ্ছে রিমোট ভয়েস নাই, 32-এর মধ্যে রিমোট ভয়েস নাই। স্যামসাং ব্র্যান্ডের, এটাও আপনার smart Android 4K Google Play Store সহকারে পাবেন। আমাদের প্রত্যেকটা টিভিতেই কিন্তু গুগল প্লে স্টোর আছে, যেগুলো অ্যান্ড্রয়েড টিভি, আর এগুলো একদম সম্পূর্ণ আপডেট পাচ্ছেন। যেহেতু আপনাদেরকে সব কিছু ক্লিয়ার করে বলতেছি, আপনাদেরকে ভার্সন টার্সন সব কিছু আপনার ভিডিও কল দিলে বা WhatsApp এ মেসেজ দিলে দেখিয়ে দিব। যেহেতু ভিডিওতে এতগুলো এত লম্বা করা পসিবল না, তারপরে যতটুকু পারতেছি দেখিয়ে দিচ্ছি। নতুন যেটা আপনাদেরকে বলছে 1 বছর ওয়ারেন্টি সহ ওই টিভিটা নিলে পড়বে আপনার 13,000 টাকা। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 32 ইঞ্চি পুরাতনের মধ্যে, ঠিক আছে? 32 ইঞ্চি পুরাতনের মধ্যে এটা হচ্ছে আপনার স্যামসাং ব্র্যান্ডের 32 ইঞ্চি পুরাতন। এটা স্যামসাং ব্র্যান্ডের 32 ইঞ্চি বাট সেকেন্ড হ্যান্ড। এটার মধ্যে আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি পাবেন না। এর আগে যেটা দেখিয়েছি এটার মধ্যে 1 বছর ওয়ারেন্টি পাবেন। আপনারা হয়তো বলতে পারেন টিভিটা বা চালু নাই কেন, আমরা অবশ্যই এগুলো সবগুলো চালু চালু করেই রাখি। কারেন্ট ছিল না, যার কারণে এগুলো হচ্ছে আপনার অফ হয়েছে আর অন করা হয় না হয়তো বা। আমি আপনাদেরকে একেবারে অন করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 32 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ডের ওয়ারেন্টি গ্যারেন্টি ছাড়া পুরাতন, কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি হবে না। এই দেখে শুনে চালায় বুঝে নিতে পারবেন। এটাও গুগল প্লে স্টোর সহকারে পাবেন, smart Android Google Play Store সহকারে পাবেন। তবে এটাতে ভয়েস কন্ট্রোল হবে না, কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি হবে না, চালাই জায়গায় দিব এতটুকু পর্যন্ত গ্যারেন্টি। আর কুরিয়ারে নিলে অবশ্যই আপনারা হাতে নিয়ে চালানো পর্যন্ত গ্যারেন্টি থাকবে। এই টিভিটা পেয়ে যাবেন আপনারা অনলি মাত্র কত, 8,500 টাকায়। অনলি মাত্র 8,500 টাকা দিয়ে 32 ইঞ্চি পুরাতন, ঠিক আছে? 32 ইঞ্চি পুরাতনের মধ্যে আমরা যদি ট্রান্সপোর্টে দেন সেক্ষেত্রে আমরা আপনাদেরকে আলাদা প্যাকেট করে দেবো, আর যদি দোকানে এসেন সেক্ষেত্রে তো দেখে নিতে পারবেন। আর সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার রশি, এটা আপনার সেফটি হিসেবে দিয়ে রাখছি। এটা কিন্তু টিভির কোনো দাগ বা ওইরকম কিছু মনে করবেন না, এটা হচ্ছে আপনার সামনে রশি আমরা সেফটি হিসেবে দিয়ে রাখছি। যারা যেটা নেবেন আমাকে জানাবেন স্ক্রিনশট নিয়ে, আমি দরকার হলে টিভিগুলো নামিয়ে একেবারে সামনে পিছে একেবারে ক্লিয়ার করে ভিডিও দিয়ে তারপর আপনারা প্রোডাক্ট পছন্দ হলে অ্যাডভান্স করলে নাম নাম্বার ঠিকানা দিলে আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব। আর এটার প্রাইস তো আপনাদেরকে বলছি, এটা হচ্ছে 8,500 টাকা। 8,500 টাকায় দিয়ে এটা পেয়ে যাবেন অনলি মাত্র। তো আমাদের টিভির অ্যাডভান্সের সিস্টেম হচ্ছে যে আপনার যদি 10,000 টাকার নিচে কোনো টিভি হয় সেটাতে 1,000 টাকা অ্যাডভান্স, আর যদি 10,000 টাকার উপর বা 15,000 টাকার উপর হয় সেগুলোতে আপনার 1,500 থেকে 2,000 টাকা ইঞ্চি বুঝে আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। আর আমরা টিভি দেই শুধুমাত্র সদাগর এবং আপনার এসএ পরিবহন, এই দুইটাতে সদাগর এবং এসএ পরিবহন, এই দুইটা কুরিয়ার আমরা টিভি দিয়ে থাকি। আর অনেকে অ্যাডভান্স করার জন্য হয়তো বা ভয় পান, আমাদের কিন্তু একেবারে দোকানের লোকেশন সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওতে, তারপরে ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে কোনো সন্দেহ ছাড়া নিতে পারবেন। আর সবাইকে বলছিলাম যে আপনাদেরকে লোকেশনটা ভিডিও শেষে দেখিয়ে দিব।
এই যে দেখেন, এটা হচ্ছে বাংলাদেশ মিলিটারি একাডেমি, পুরো বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে, Bangladesh military academy, Dhaka Chittagong highway road. এখানে আপনার রাস্তার মাঝখানেও অনেকগুলা কিন্তু ব্যানার দেওয়া আছে, বাংলাদেশ মিলিটারি একাডেমি, বামে ইউটার্ন, সামনে ইউটার্ন, সব কিছুই দেওয়া আছে। অনেকগুলো সাইনবোর্ড পাবেন একসাথে, মানে 3-4টা সাইনবোর্ড এই জায়গাটাতে পাবেন, একেবারে ইজিলি চিনতে পারবেন আপনারা বাংলাদেশ মিলিটারি একাডেমি লেখা। ঢাকা চিটাগং হাইওয়ে রোড, ভাটিয়ারি ফেলে একদিকে একটু আসতে হবে যদি ঢাকার দিক থেকে আসেন, আর চিটাগাংয়ের দিক থেকে আসলে ডাইরেক্ট বিএম গেট, ভাটিয়ারি একটু আগে, ঠিক আছে? যারা আসতে চান অবশ্যই দোকানে চলে আসতে পারবেন, আর যারা ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে চান তারা সরাসরি IMO WhatsApp এ যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আমাদের কিন্তু একটা সিস্টেম যে আপনার কিন্তু সুন্দর করে কমেন্টস করলে আপনারা কিছু টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এখানে অনেক সময় দেখা যায় আমাদের ভিডিওতে কিছু খারাপ ব্যাড কমেন্টস আছে, যেগুলো হচ্ছে আমাদের দোকান পাশের দোকানদারাই করে, হয়তো বা তারা কী কারণে করে সেটা তারা জানে। আপনার কমেন্টস দেখে বিভ্রান্ত হবেন না। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনে নেওয়া নাম্বার ইমো WhatsApp এ যোগাযোগ করে আমাদের সাথে কথা বলবেন। কথা বললে ইনশাল্লাহ বুঝতে পারবেন মালগুলো কীরকম, কোয়ালিটি কেমন, মালের ডিটেলস কেমন। আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপনার ইমো WhatsApp এ অ্যাক্টিভ থাকি না, হয়তো বা সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে মেসেজ দিলে ভালো হয়। তারপরে এর বাইরে আপনারা ভয়েস দিয়ে রাখলে আমরা অবশ্যই পরবর্তীতে আপনাদেরকে মেসেজের রিপ্লাই দিব, একদিন পর হোক দুই দিন পর হলে আমরা মেসেজের রিপ্লাই আপনাকে দিয়ে দিব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইকে।